আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু আমাদের এখান থেকে আমাদের এখানকার যে প্রিমিয়াম মানহা সেটটা আছে তারা অনেকেই অর্ডার করেছেন। আর আমাদের এই বোরকাটা কিন্তু বর্তমানে যদি বলেন আমাদের এখানকার টপ সেলিং একটি বোরকা। এই বোরকাটা টপ সেলিং হওয়ার কারণ এটার কিন্তু সুন্দর আউটলুক আর এটার যে পর্দা মেনটেনের যে বিষয়টা সেটা কিন্তু অসাধারণ। আর এই বোরকাটা আমাদের এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে বোরকা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। এই বোরকাতে আমরা ব্যবহার করেছি খুবই প্রিমিয়াম কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি সেলাই। আর এই বোরকাটা কিন্তু সুন্নতি পর্দার মেনটেনের জন্য খুবই পারফেক্ট একটি বোরকা হবে। তো ভিউয়ার্স চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম বোরকাটি আপনাদের দেখিয়ে দিই। বোরকা দেখানোর পূর্বেই আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকাই অ্যাডভান্স করা লাগবে না। আপনার বোরকা হাতে পেয়ে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কুরিয়ারম্যানকে টাকা পেমেন্ট করবেন। আর যদি বোরকা পছন্দ না হয়, সেলাই কোয়ালিটি কাপড় কিছুই পছন্দ না হয়, আপনার বোরকাটা রিটার্ন করে দিতে পারবেন। তো ভিউয়ার্স চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে মানহা সেট আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মানহা সেটের ক্যাপ। ক্যাপটা কিন্তু অনেক বড় ব্যবহার করা হয়েছে। আমার কাপ থেকে দেখেন হাঁটুর নিচ পর্যন্ত আপনারা যদি পরেন এটা আপনাদের পর্দা কিন্তু খুবই ভালোভাবে মেনটেন করতে পারবেন। আর এটা কিন্তু সিঙ্গেল পার্টের একটা ক্যাপ হওয়ার কারণে আপনারা কিন্তু এই গরমের ভেতরেও খুবই আরামের সাথে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। কমফোর্টলি আপনারা বোরকাটা দীর্ঘ সময় ধরে পরে থাকতে পারবেন। এখন দেখছেন এটা হচ্ছে মানহা বোরকা সেটের যে হিজাব আছে সেই হিজাবটি সিঙ্গেল পার্টের একটা হিজাব। হিজাব এই হিজাবটি কিন্তু খুবই অসাধারণ হবে। আপনাদের দেখেন সাইড থেকে হাতটা বের করে রাখার জন্য আমরা কিন্তু সুইমলেস দিচ্ছি। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে বাটারফ্লাই প্লাস লুপ লুপ দিয়ে দিয়েছি। আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ হবে। আর বোরকাটা হিজাবটা বেঁধে নেওয়ার জন্য আমরা এখানে লুপও দিয়ে দিয়েছি। অনেক লং একটা হিজাব দেওয়া হয়েছে, সিঙ্গেল পার্টের হিজাব হবে। এটা ক্যাপের পরে পরে নেবেন আপনারা, আপনাদের পর্দা মেনটেন খুবই সুন্দরভাবে হবে। এখন দেখছেন এটা হচ্ছে মানহা বোরকা সেটের যে তিন পার্ট তিন পার্টের নিকাব আছে সেই নিকাবটি। এই নিকাবটা আমরা বারো এই নিকাবটা অন্যান্য নিকাবের থেকে সম্পূর্ণ আলাদা। আমরা বরাবরই কিন্তু এই ঘটনাটা আপনাদের বলে থাকি, কারণ হচ্ছে এই নিকাবের মাঝের যে পার্টটি আছে সেই পার্টটি কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ফেব্রিক্সটা ইউজ করেছি। এই জর্জেট ফেব্রিক্সটা ইউজ করার ফলে আপনাদের কী হবে, চোখটা ঢেকে যখন আপনারা পর্দা করবেন আপনাদের সামনের জিনিস দেখতে খুবই ইজি হবে। এরপরে আপনারা দেখছেন এটি হচ্ছে মানহা সেটের যে ইনারটি আছে, ইনারটি ইনারটি কিন্তু সলিড রাখা হয়েছে। আর যেহেতু পর্দার বোরকা, আপনারা জানেন বরাবরই পর্দার বোরকাতে আমরা ঘের বেশি দিয়ে রাখি, অনেক বেশি ঘের ব্যবহার করা হয়েছে। এই বোরকাতে ঘের প্রায় একশো ষাট ইঞ্চি ঘের আছে। আপনারা হাতে পেয়ে আপনারা যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। বডিটা কিন্তু ফ্রি সাইজের, আর এখানে কিন্তু লুপ দিয়ে দিয়েছি। আপনারা যারা একটু চিকন আছেন তারা এটা বেঁধে পরে নিতে পারবেন। সামনে খুবই ভালো মানের জিপার ইউজ করা হয়েছে। আর স্লিপটা দেখেন, স্লিপে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। এখানে কিন্তু খুবই ভালো মানের স্ন্যাপ বাটনও ইউজ করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা। আপনার কিন্তু সাথে ডেলিভারি চার্জটা এবং সাথে হাত মোজা পা মোজা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মানহা বোরকা সেটা আছে সেটার আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।